পৃথিবীর জ্ঞানী আর ইঞ্জিনিয়ার আর বিজ্ঞানী হতে পারো বান্দা, তুমি শিক্ষিত হতে পারবা, কিন্তু মা বাবার সঙ্গে আচরণ যদি তুমি ভালো না করতে পারো রে বান্দা, তুমি শিক্ষিত হতে পারবা কিন্তু মানুষের কাতারে পড়বা না, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাইকের আওয়াজ যে যতদূর শুনতে পাচ্ছেন, আলোচনা থামিয়ে দিয়ে এক দেড় মিনিটের জন্য কিছু কথা আমরা শুনি। দুইটা বাচ্চা এখান থেকে হারিয়ে গেছে নগরমোড়া আইডিয়াল স্কুলের সামনে থেকে। পাওয়া গেছে? হয়তো পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা মা বাবার সঙ্গে বদাচরণ করিও না। কেমনে কথা বলবে? ধমক দিয়ে কথা বলো না, তাদেরকে ধমকিয়ে ধমকিয়ে কথা বলো না, খারাপ ভাষায় কথা বলিও না, রাগান্বিত হয়ে কথা বলিও না। বান্দা, তোমরা যখন তোমাদের মা বাবার সঙ্গে কথা বলবে তখন তোমরা সম্মানের সাথে কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। এ বান্দা, কেমন সম্মানের সাথে বলবে? নেতার সাথে যেই সম্মানের সাথে কথা বলো, নেত্রীর সঙ্গে যেই সম্মানের সাথে কথা বলো, পীরের সঙ্গে যেই সম্মানের সাথে কথা বলো, হুজুরের সঙ্গে যেই সম্মানের সাথে কথা বলো, আল্লাহ তাআলা বলেন এর চেয়ে কোটি কোটি গুণে তোমার মা বাবার সঙ্গে সম্মানের সাথে কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বেশি সম্মানের সাথে কথা বলবে তোমার মা বাবার সঙ্গে। কেন? কি জন্য এত সম্মান দিয়েছি মা বাবাদেরকে? হে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল্লা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। হে বান্দা, তুমি একটা সময় কিচ্ছু ছিলে না, তোমার অস্তিত্বটা পর্যন্ত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের বক্ষপীঠ থেকে, তোমার বাবার পৃষ্ঠপীঠ থেকে আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের সঙ্গমের মাধ্যমে তোমাকে এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে দুনিয়াতে নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। হে বান্দা, কি পরিমাণ তোমার মা বাবা কষ্ট করেছে। তুমি যখন গর্ভে এসেছো, তোমার মায়ের গর্ভে যখন এসেছো, প্রথমেই যখন এক মাস হয়ে গেল, দুই মাস হয়ে গেল, বান্দারে তোমার মার পেটের ভিতরে যখন ধারণ করেছে, এক দুই মাস হওয়ার পরে তোমার মা খাইতে পারে না, চলতে পারে না, যেটা খায় সেটাই বমি করে দেয়, ভাত খায় সেটাই বমি করে দেয়, পানি খায় সেটাও বমি করে দেয়। সবাই ঘুমিয়ে গেছে। রাতের গভীরে গভীর রজনীতে কনকনে শীতের ভিতরে যখন ঘুমটা লেগে আসছে, তোমার মা সবাই ঘুমায়, কিন্তু তোমার কলিজার টুকরা মা সেই সময় ঘুমিয়ে না, ঘুমায় না, বরং চুপে চুপে গিয়ে বমি করে চিল্লায়, কোন ঠিক কিনা? হে বান্দা, শুধুমাত্র তাই নয়, যখন তিন মাস ওপেন হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, যখন রু দান করা হলো, বাচ্চার যখন রু দান করা হলো, রু আসার পরে তুমি পেটের ভিতরে যখন তোমার মা ধারণ করে কাজ করবার করে তুমি লাথি মারো, তোমার মা কলিজার ভিতরে ব্যথা পায়, পেটের ভিতরে ব্যথা পায়। তোমার মা তোমাকে নিয়ে গর্ভে ধারণ করে যখন কাজের ভিতরে গেছে, রান্না বসাইতে গেছে, তখন তুমি একটা লাথি দিয়েছ, যে লাথির কারণে তোমার মা আঘাতপ্রাপ্ত হয়ে ওই চুলার পাড়ে চুলার পাড়ে গিয়ে বসে গেছে, ব্যথা নিয়ে বসে গেছে, কিন্তু এই ব্যথাটা নীরবে সয়ে গেছে, কারো সামনে প্রকাশ করে নাই, ঠিক কিনা? এ যুবক, তোমার মা, যে মা তোমার কষ্ট দিয়েছ, সেই কষ্ট কারো সামনে প্রকাশ পর্যন্ত করে
নাই।
হে বান্দা, তুমি যখন লাথি দিয়েছ, পেটের ভিতরে আঘাত করেছো, কতটা কষ্ট লেগেছে, কলিজার ভিতরে লেগে গেছে, পৃথিবীর কেউ জানে না এই মায়ের কি পরিমাণ কষ্ট হচ্ছে। সেই মা অ্যানালাইসিস করতে পারছে, আহারে এত কষ্ট দেয়, এত কষ্ট দেয়, না ফলাইতে পারে, না রাখতে পারে, এমন সিচুয়েশন হয়ে গেছে। একদিন যায়, দুই দিন যায়, দিন যত গড়ায় তত তাদের কষ্ট হয়ে যায়। পেটটা ভারী হয়ে গেল, বড় হয়ে গেল, মা কোলাল হয়ে গেল, কষ্ট সহ্য করতে পারে না, মা নামাজেও দাঁড়াইতে পারে না, কাজও করতে পারে না, চোখে দিয়ে শুধু ডুবড়ে ডুবড়ে কান্না করে। তার কান্নার পানি এতটা বিষাক্ত আর এতটা কষ্ট লুকায় আছে কান্নার পানির ভিতরে, যে কান্নার পানিটা যদি ডাক্তাররা পরীক্ষা করত, কেউ যদি তিন খাপ করত, প্রাপ্ত লোকটা যেই পরিমাণ কষ্ট নিয়ে কান্না করত, এর চেয়ে কোটি কোটি গুণে বেশি চোখের পানিটা, ঠিক কিনা? মায়ের চোখের পানি শুধুমাত্র বের হচ্ছে, আমরা দেখতেছি, কিন্তু ওই চোখের পানির ভিতরে কি পরিমাণ কষ্ট লুকিয়ে আছে সেটা আমরা অ্যানালাইসিস করতে পারি না, ফিল করতে পারি না। সে মাই বোঝে কি পরিমাণ কষ্ট লুকানো। হে যুবক, তুমি যখন আট নয় মাস বয়স হয়ে গেল, আট নয় মাস বয়স হয়ে যাওয়ার পরে তুমি যখন বড় হয়ে গেলে, তোমার মা যখন আর সহ্য করতে পারে না, নয় মাস দশ দিন হয়ে গেল অথবা দশ মাস পূরণ হয়ে গেল, এখন তার ডেলিভারি হবে, ডেলিভারির সময় হয়ে গেল, ডেলিভারির থিয়েটারে যখন নিয়ে গেল, সমস্ত মানুষ গেল, ওই মায়ের যখন ব্যথা উঠে গেল, সব মানুষের কাছে বিদায় নিয়ে যায় কলিজার টুকরা স্বামী। ওই স্বামীকে একান্ত ঘরের ভিতরে নিয়ে গিয়ে গোপনে বলে যায়, দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, প্রাণীর স্বামী, তোমার সঙ্গে এতদিনের সম্পর্কে, এতদিন ভালোবাসা নিয়ে জীবন কাটাইলাম, আজকে আমি এত বেশি ব্যথা ফিল করতেছি, আমি মনে হয় দুনিয়াতে বাঁচতে পারবো না। ওগো প্রাণের স্বামী, এতটা ব্যথা ফিল করতেছি, এতটা কষ্ট হচ্ছে, মনে হয় আমার শরীরের কলিজার বত্রিশটা রগ যেন ছিঁড়ে যাচ্ছে, এতটা কষ্ট হইতেছে, এতটা কষ্ট হইতেছে, আমি সহ্য করতে পারছি না। ও স্বামী, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আমি মনে হয় আর আপনার কাছে ফিরে আসতে পারবো না, আপনার সঙ্গে মনে হয় আর জীবন কাটাতে পারবো না। এইভাবে বিদায় নিয়ে গেল। বাচ্চাটা প্রসব করার পরে, প্রসব করার সময় সে বুঝতে পেরেছে মনে হয় যে তার শরীরের যতগুলো রোগ আছে সমস্ত রোগগুলো মনে হয় ছিঁড়ে যায়, ঠিক কিনা? এত আঘাত আর এত কষ্ট, বলে এত আঘাত, এত কষ্ট, যে কষ্টগুলো অন্য কোনো সময় কেউ পায়। শুধুমাত্র তাই নয়, মা বাচ্চা প্রসব করলো, প্রসব করার পরে মনে হয় জিহাদের ময়দানে যেমন শহীদরা রক্তাক্ত হয়ে যায়, প্রসব করা মাত্র মা যেমন জিহাদের ময়দানের শহীদদের মতো রক্তাক্ত হয়ে গেল। হে যুবক, শুধুমাত্র তাই না, এত কষ্ট নিয়ে, এত কষ্ট নিয়ে রক্তাক্ত শরীর নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের কলিজার ভিতরে সন্তানের প্রতি এতটা ভালোবাসা দিয়ে দিলেন যে মা এদিকে ব্লিডিং হচ্ছে, এইদিকে ব্যথা ফিল করতেছে, এইদিকে বেহুশ অবস্থায় আছে। ডেলিভারি হওয়া মাত্র ওই মা বলে, আমার সন্তান কোথায়, আমার সন্তানটাকে একবার বুকে জড়িয়ে দাও। ওই সন্তানটাকে দেখা মাত্র ওই সন্তানের মা হাজার কষ্টগুলো, দশ মাস দশ দিনের কষ্টগুলো ভুলে সন্তানকে বুকে তুলে চুমু খেতে দেরি করে না, ঠিক কিনা? মা, তার নাম হচ্ছে মা। যে মা দশ মাস দশ দিন কষ্ট করলো, ডেলিভারির সময় রক্তাক্ত শরীর নিয়ে সন্তানকে বুকে তুলে নিতে দেরি, হাজারো কষ্টগুলো ভুলে যেতে দেরি করে সেই হচ্ছে মা, সেই হচ্ছে মা।
নাই।
যে মাকে আঘাত দাও, মা সব ভুলে যায়, সন্তানের হাসি মুখে চেহারাটা দেখার সময়। সেই মায়ের সঙ্গে আমরা কেমন আচরণ করি বান্দারে? আজকে যে মা এতদিন কষ্ট করে আমাকে লালন পালন করলো, দুনিয়ার বুকে আসার পরে একটা মা কি পরিমাণ কষ্ট করে দেখেন। সন্তান যখন দুনিয়ার বুকে আসলো, দুনিয়ার বুকে আসার পরে বলে বাচ্চা ঘুম লাগানো, সারাটা দিন বাচ্চার পিছনে থাকে, সারাটা দিন আবার স্বামীর কাজও করা লাগে, সারাটা দিন স্বামীর সংসারে কাজ করার পরে রাতের গভীরে এই কনকনে শীতের ভিতরে যখন সন্তানকে নিয়ে ঘুমাতে গিয়েছে, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে মা যখন সন্তানের পাশে ঘুমিয়ে গিয়েছে, ঘুমটা যখন গভীর হয়ে গিয়েছে, গভীর হওয়া মাত্র ওই সন্তানটা প্রস্রাব করে দিক ওয়া ওয়া করে কান্না শুরু করে দেয়। ওই ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে মা বাচ্চার আওয়াজ শোনা দেরি, ওই বাচ্চার প্রস্রাবের খেতাটা পাল্টাইতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই না, বাচ্চা ঘুমানো না, সারাটা রাত মা জেগে জেগে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে ঘরে রেখে রাখে তাকে, তারপরও মা কখনো বিরক্তি ভাব আসে না, মায়ের কখনো কষ্ট হয় না, মা কখনো ফিল করে না কষ্ট। হে বান্দা, দুনিয়ার বুকে তোমার একটা বাবা যদি এই সন্তানগুলো কষ্ট দেয়, বাবা সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা কষ্ট সহ্য করবে, সন্তানকে নিয়ে থাকবে, এর চেয়ে বেশি নয়। কিন্তু মা হচ্ছে মা হচ্ছে এমন একটি অভিভাবক রে, সারাটা রাত্রি ভরা যদি সন্তান কষ্ট দেয় তারপরও রাগ করে কখনো কান্না করায় না মা কখনো, তারপরও সন্তানটাকে ওই জায়গার ভিতরে শোয়ায় এসে ঘুমিয়ে যায়। এই জন্য মা বাবাকে, মাকে বেশি সম্মান করতে বলছে হচ্ছে এই জন্য। হে বান্দা, তুমি যখন বড় হলা, মা কতটা ধৈর্যশীল দেখেন। সন্তান যদি বড় হওয়ার পরে ছোট্ট কাল থেকে শিশু থেকে কিশোর হয়ে গেল, এই সন্তান যদি মাকে গালিও দেয়, মাকে আঘাত দেয়, সন্তান যদি দুষ্টামি করে, মা একবার একটা থাপ্পড় দেওয়ার পরে বাড়ি থেকে বের করে দেয়। বাড়ি থেকে বের করে দেওয়ার পরে সন্তান চলে যায় অভিমান করে খেলার মাঠে, সারাদিন বন্ধুদের সাথে খেলল। সন্তান বলতেছে, আমার মা আঘাত দিয়েছে, মা থাপ্পড় দিয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি আর বাড়িতে যাব না, আমি আর ঘরে যাব না, এই রাগ নিয়ে অভিমান করে খেলতেছে। বলে সারাদিন খেলতেছে দুপুর পর্যন্ত বন্ধুদের সাথে, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করলো, দুপুর হয়ে গেল, সমস্ত সন্তানের মা বাবাগুলো ওই সন্তানগুলোকে হাত ধরে ধরে বাড়ির ভিতরে নিয়ে যায় নাস্তা খাওয়ার জন্য, লাঞ্চ করার জন্য। সমস্ত সন্তানগুলো চলে গেল, ওই দুষ্ট সন্তান মাঠের ভিতরে রয়ে গেল, কারণ তার বাড়ির থেকে রাগ করে এসেছে। অপর দিক থেকে যেই মা ঘর থেকে বের করে দিয়েছে, সেই মা পেরেশান হয়ে গিয়েছে, সেই মা টেনশনে পড়ে গিয়েছে, আমি কি জন্য আমার সন্তানকে থাপ্পড় দিয়ে ঘর থেকে বের করে দিলাম, আমি কেন বের করে দিলাম, সন্তান না জানি কোথায় চলে গেল। স্বামী খাইল, অন্য অন্য মা শাশুড়ি খাইল, শাশুড় খানা খাইল, কিন্তু কলিজার টুকরা মায়ের ওই মুখ দিয়ে গলা দিয়ে খানাটা পেটের ভিতরে যায় না।
মা সবাই খানা খাইলো, কিন্তু মা খায় না কেন? সন্তান না জানি কোথায় চলে গেছে, সন্তান এখন আসলো। মা সারাটা দিন চিন্তা করলো, সন্তান অপরদিকে অভিমান করে মাটির ভিতরে থাকলো। অভিমান করে মাটির ভিতরে থাকার পর অন্যান্য বাচ্চাগুলো যখন আবার বিকেল বেলা খেলতে আসলো, তার সঙ্গে খেলার মাঠে চলে গেল। আবার বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত খেলতেছে। ওইদিকে মা বাড়িতে অস্থির হয়ে গেল, এইদিকে সন্তানরা খেলতেছে। খেলতে খেলতে সন্ধ্যা যখন হয়ে গেল, সন্ধ্যা হওয়ার পরে সমস্ত মা বাবার বাচ্চাগুলো মা বাবা হাত ধরে টেনে টেনে বাড়িতে নিয়ে যায়। এই সন্তান চিন্তা করে, আহারে আমি যদি এই জায়গার ভিতরে থাকি, আমি যদি এই জায়গার ভিতরে থাকি, আমাকে চতুর্দিক থেকে বিড়াল শৃগাল কোনো না কোনোভাবে আমাকে আক্রমণ করবে, এই জন্য থাকা যাবে না। সন্তান একদিকে পা পা করে হাঁটি হাঁটি বাড়িতে যায়, অপরদিকে কলিজার টুকরা মা রাত্রিবেলা চিন্তা করতেছে, না জানি আমার সন্তান কোথায় গেল, না জানি আমার সন্তান কোথায় গেল। চতুর্দিকে খোঁজ লাগানো শুরু করলো, বাড়ির বাইরে চলে গেল। মা ঘুমাই না, বাবা ঘুমালো, বাবা খাইলো, বাবা ঘুমিয়ে পড়লো, বাড়ির সব সদস্যগুলো ঘুমিয়ে পড়লো, কিন্তু ওই মা খায়ও না, তার চোখে ঘুমও আসে না। মা চিন্তা করলো, আমি যদি সন্তানকে ছেড়ে খাই, না জানি আমার সন্তান কোথায় চলে যায়। ইতিমধ্যে মা যখন ঘরে গেল, এর ভিতরে সন্তান আস্তে আস্তে পা পা করে হাঁটি হাঁটি করে মায়ের কাছে গেল। বাড়ির ভিতরে বাড়ির ভিতরে যাওয়া মাত্র একটা মা করে ডাক দিতে দেরি, হাজারো কষ্ট লুকানো ওই মাটা দরজা খুলে বাচ্চাকে কোলে তুলে নিতে দেরি করে না। বলুন সুবহানাল্লাহ। এটি তো মা, যে মা হাজারো কষ্ট দিয়েছ যুবক, তুমি তোমার মাকে একটা বার মা করে ডাক দাও। তোমার মা মনে হয় তার মা এতটা খুশি হয়, তার মায়ের হাজারো কষ্টগুলো মুছে ফেলে সন্তানকে বুকে তুলে নিতে দেরি করার চিল্লা কোন ঠিক কিনা? সেই মাকে সেই স্নেহ আদর যত্ন করা, যেই মা আমাকে মানুষ করেছে, সেই মাকে লেখাপড়া শিক্ষিত অর্জন করে, সার্টিফিকেট অর্জন করে লন্ডন থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসার পরে সেই মাকে, সেই বাবাকে আমরা বাবার বাবা মা বলতে রাজি না। চিল্লা কোন ঠিক কিনা? অথচ আমরা মনে করি না যে মায়ের দোয়ায় কি হতে পারে, মায়ের দোয়া মানুষ কতটা ধ্বংস হতে পারে।